আজকে নাকি আমার জন্মদিনের জন্য স্পেশাল খাবার বানানো হবে, তো নিজের খেতে ইচ্ছা হচ্ছে সেটা বলবে না, খাসির মাংস আমার এই গরমে একদমই অতটা পছন্দ না। তো ভাবলাম যে ও সব কিছুই যখন করলো আমি তাহলে মাংসটা রান্না করেই নিই। তো দেখতেই পেলে প্রথমে কী কী দিলাম। আমি প্রেশার কুকারে করছি কারণ হাতে এত টাইম নেই। এইভাবে করলে খুব একটা খারাপ লাগে না, প্রেশার কুকারে ভালোই লাগে। আজকে মেনুতে অনেক কিছু আছে, সেটা ভিডিও শেষে দেখাবো, সেই পর্যন্ত কিন্তু দেখতে থাকতে হবে। তো মাটনটা দিয়ে দিলাম, আর মাটনে যা যা মশলা লাগে সবই দিলাম। আর এইভাবে গোটা রসুন যারা খাওনি তারা খেয়ে দেখো, সত্যিই ভীষণ ভালো লাগে খেতে। সমস্ত রান্নাই হয়ে গেছে, শুধু মাটনটা হলেই হয়ে যায়। সব মশলা একে একে দিয়ে আমি মাটনটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর একটু টক দই টমেটো দেওয়ার দরকার ছিল, কিন্তু সেগুলো ঘরে কিছুই ছিল না, তাই যা ছিল তাই দিয়েই রান্নাবান্না হচ্ছে। আমি সব মশলা মাখিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে আধ ঘন্টা মতন রান্না করলাম। তারপরে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর এখানে আমার বডি সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমাকে। তো আমার নাকি জন্মদিনের খাওয়ানো হচ্ছে আজকে, কারণ যেদিন জন্মদিন ছিল সেদিন খাওয়াতে পারিনি, তাই আজকে খাওয়াচ্ছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর মেনুতে তো অনেক কিছু ছিল দেখতেই পেলে, যদিও মিষ্টিটা আমার খুব প্রিয়, কিন্তু মিষ্টিটাই আমি পেলাম না, কারণ কলকাতার মিষ্টি আমার একেবারেই ভালো লাগে না। এটা যদি আমাদের ওদিকে হতো তাহলে সবার প্রথমে আমি মিষ্টিটাকেই রাখতে বলতাম। জন্মদিন উপলক্ষে যে স্পেশাল থালিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। বাই, সবাই খুব ভালো থেকো।